সম্মানিত ক্রেতাগণ, আমরা লক্ষ্য করছি আমাদের ওয়েবসাইটে অর্থাৎ আমাদের WhatsApp এ অনেকে অর্ডার দিতে বুঝতেছেন না এবং পারতেছেন না কিছু সমস্যার কারণে। আমরা আজকে এই সমস্যাগুলো সলভ করার চেষ্টা করব। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তারপরে কিভাবে অর্ডার দিতে হয়, কিভাবে অর্ডার প্লেস করতে হয়, কিভাবে প্রোডাক্ট অ্যাড করতে হয়, ডিলিট করতে হয়, যোগ করতে হয়, এগুলো সব বুঝতে পারবেন। তো প্রথমেই বন্ধুরা, যখন আপনারা সার্জিক্যাল খলিল অ্যান্ড মেডিসিন, হ্যাঁ, এটা ফেসবুকের পেজ, তো এই ফেসবুকের পেজে আপনি যখন ঢুকবেন তখন আপনি কি করবেন, আপনি দেখেন এখানে এই দেখেন এই যে একটা নাম্বার আছে, এটা লিংক, হ্যাঁ, এই লিঙ্কটা এটাই আপনি ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পরে আপনি দেখেন এখন এখানে ক্লিক করার পরে আপনাকে কোথায় WhatsApp এ নিয়ে যাচ্ছে, দেখেন WhatsApp এ নিয়ে যাচ্ছে। তো WhatsApp এ নিয়ে যাওয়ার পরে আপনি কিছুই করতে হবে না। দেখেন এখানে WhatsApp automatic searching হইতেছে। হ্যাঁ, WhatsApp এ সার্চিং হওয়ার পরে আপনি এখানে আসছে কিন্তু কিছুই দেখতেছেন না। আপনি এখানে দেখতেছেন সাদা, আর কি দেখতেছেন, এখানে একটা নাম্বার দেখতেছেন, আর এখানে আপনি একটা লোগো দেখতেছেন, একটা কল লোগো দেখতেছেন, আর সাইডে কি আরেকটা লোগো দেখতেছেন। আপনি এখানে আসার পরে তো আপনি এখানে দেখেন এই যে লোগোটা আছে, এই যে লোগোটা, এই লোগোটার উপরে একটা টাচ করেন। এই লোগোটার উপরে একটা টাচ করার পরে আপনি দেখবেন টাচ করলেন, টাচ করার পর দেখেন আপনি এইরকম একটা ফেজ আপনার সামনে আসবে। তো দেখেন এখন এরকম ফেজ আসার পরে আপনি এখানে দেখেন, এখানে আপনার এখানে অনেক ক্যাটাগরির প্রোডাক্ট আছে। আপনি যদি এখানে দেখেন, এখানে আপনি ক্যাটাগরি পাবেন। ধরেন আপনি সার্জিক্যাল প্রোডাক্ট অর্ডার দেবেন, আপনি সার্জিক্যাল ক্যাটাগরিতেই ওখানে দেখবেন, ওখানে কিন্তু তিনটা প্রোডাক্ট দেখতে পারবেন মাত্র। আপনি যদি সি অল লেখা আছে, দেখবেন ডান পাশে সি অল লেখা আছে, সি অলে ক্লিক করলে আপনি সবগুলো ক্যাটাগরি, সবগুলো মানে আইটেম আপনি দেখতে পাবেন। এখানে এই আইটেমগুলো থেকে আপনি এই যে রাইট সাইডে যে প্লাস বাটন আছে, প্লাস বাটনে আপনি ক্লিক করলে, আপনি একটা ক্লিক করলে একটা হবে, দুইটা করলে দুইটা, তিনটা করলে দুইটা, তিনটা, এভাবে। তারপর আপনি ভিউ কার্ড, নিচে ভিউ কার্ড দেখতে পারবেন। ভিউ কার্ডে যদি ক্লিক করেন তখন কিন্তু আপনার দেখা গেছে, তখন ভিউ কার্ডে ক্লিক করার পরে আপনাকে কিন্তু কতটি প্রোডাক্ট আপনি অর্ডার করছেন এই প্রোডাক্টগুলো দেখতে পাবেন। হ্যাঁ, এরপরে যখন আপনি প্লেস অর্ডারে ক্লিক করবেন তখন কিন্তু আপনি প্লেস অর্ডার ক্লিক করলে তখন আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।